সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 নভেম্বর রবিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মিয়া মুসলিমদের বিরুদ্ধে আবারও হুঙ্কার দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাথে রাজ্যের বৃহৎ উচ্ছেদের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। মিয়া মুসলিমদের সঙ্গে আবারও সোজা চলতেই থাকবে, রাজ্যে কোনোভাবে বন্ধ হবে না উচ্ছেদ অভিযান, মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মিয়া মুসলিমদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান বন্ধ হবে না। মুখ্যমন্ত্রী বলেন, এখন জুবিন ইস্যু নিয়ে অনেকে মনে করছেন জুবিনের ইস্যুতে মিয়া মুসলমানদের ভুলে গেছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বহিরাগত মিয়া মুসলিমদের কখনো ভুলবেন না। এদিকে জুবিনকে নিয়ে ন্যায় দেওয়া হবে, আর অন্যদিকে মিয়া মুসলিমদের বিরুদ্ধে অভিযান। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যতদিন মুখ্যমন্ত্রী আছেন ততদিন মিয়া মুসলিমদের সাথে সংঘাত চলতেই থাকবে, এই হুঙ্কার দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রবিবারের পরিবর্তে এখন থেকে ছুটি থাকবে জুম্মাবার, অর্থাৎ শুক্রবার। সম্প্রতি এমনই নির্দেশিকা জারি করা হয়েছে মধ্যপ্রদেশে জবলপুরের এক ইংরেজি মাধ্যম স্কুলে। এই নির্দেশিকা প্রকাশ্যে আসার পর বিতর্ক চরম আকার নিয়েছে। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের এহেন নির্দেশিকা অসাংবিধানিক বলে দাবি করে নিন্দায় সরব হয়েছেন বিজেপি। জানা গেছে, সম্প্রতি ওই স্কুলের পড়ুয়াদের অভিভাবকদের কাছে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ যায়। স্কুল কর্তৃপক্ষ করার একটি নোটিশ পাঠানো হয়, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, এখন থেকে স্কুলের সাপ্তাহিক ছুটি থাকবে শুক্রবার। আগে যে ছুটি রবিবার ছিল, এখন থেকে রবিবার অন্যান্য দিনের মতো নিয়মিত ক্লাস হবে। আগামী শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে নতুন নিয়ম। নির্দেশিকায় আরও বলা হয়, স্কুলের পড়ুয়াদের উপস্থিতি বাড়াতে এবং তাদের উপর সদর্থক প্রভাব বাড়াতে এই পদক্ষেপ। নির্দেশিকা দেওয়া হয়েছে স্কুলের প্রিন্সিপালের তরফে। এদিকে এই ঘটনা সামনে আসার পর ক্ষোভ বাড়তে শুরু করে। অভিযোগ করা হচ্ছে, ধর্মের দ্বারা প্রভাবিত হয়ে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে খেলাছেড়া চলছে। রেশন কার্ডের গ্রাহকরা সাবধান, রেশন কার্ডের বিনামূল্যে চালের সাথে আরও তিনটি সাশ্রয় মূল্যের সামগ্রী দিতে বেশি টাকা দাবি করছেন রেশন ডিলাররা। এমনই অভিযোগ উঠে আসে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। গতকাল অর্থাৎ 1 নভেম্বর থেকে শুরু হয়েছে অন্ন সেবার দিন। আগামী 10 নভেম্বর পর্যন্ত চলবে এই অন্ন সেবার দিন। এই দিনগুলিতে রেশন কার্ডের গ্রাহকরা বিনামূল্যে চালের সাথে সাথে অতি সাশ্রয় মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ পাবেন। তবে ডাল, চিনি এবং লবণ দিতে সরকারের নির্ধারিত মূল্যের থেকে বেশি টাকা নিচ্ছেন রেশন ডিলাররা, এমনই দাবি করেছেন ও অভিযোগ। অন্য গ্রাহকরা সরকারি নির্ধারিত প্রতি কেজি মসুর ডাল হলো 69 টাকা, প্রতি কেজি চিনি হলো 38 টাকা এবং প্রতি কেজি লবণ হলো 10 টাকা। শ্রীভূমিতে কংগ্রেস সভায় বাংলাদেশি জাতীয় পরিবেশন নিয়ে আবারও তোপ দাগলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস এবং মিয়া পার্টি অসমকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করছেন, তাই কংগ্রেসের সভায় বাংলাদেশি জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। কিন্তু এরপরও পুরো বিষয়টি নিয়ে যৌক্তিকতা দেখানোর চেষ্টা করছেন কংগ্রেসের একাংশ নেতা। মুখ্যমন্ত্রী বলেন, অসমের ভবিষ্যৎ মোটেও ভালো নয়। মিয়াদের আগ্রাসন বৃদ্ধি পেয়ে চলে, ধ্বংস করে ফেলবে মিয়ারা অসমকে। তাই এখনও সজাগ হলে বাঁচতে পারবেন না অসমিয়ারা, না হলে অসমিয়ারা জীবিত থাকতে অসম নিয়ে নিবে মিয়ারা। তিনি বলেন, জুবিনের ইস্যু বড় নয়, বড় হলো মিয়াদের ইস্যু। বাংলাদেশি মিয়া ইস্যু আগামী 30 বছর পর্যন্ত থাকবে অসমে। কেউ এই ইস্যুকে ডাইভার্ট করতে পারবেন না, কারণ মিয়ারা বনাঞ্চলের পাশাপাশি 17 এর জমিন দখল করেছে। মেয়েদেরকে উঠিয়ে নেওয়া যাচ্ছে, তারা জীবন মরণের সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে এইসব ঘটনা। জাতীয় সঙ্গীত গাইতে পারলেন না শাসক দলের বিজেপি প্রাক্তন নেতা। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার সামনে ঘটল এক লজ্জাজনক ঘটনা। এরপর থেকে দেখা দেয় উত্তেজনা, সর্বত্র নিন্দায় ঝড় উঠে। অবশেষে ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন। করিমগঞ্জ জেলা কংগ্রেসের কার্যালয়ে রবীন্দ্রসঙ্গীত গাওয়া নিয়ে যখন উত্তেজনা চরম গোটা রাজ্য জুড়ে, বাংলাদেশে জাতীয় সঙ্গীত গাওয়ার অভিযোগে শাসক দলের জেলার নেতৃত্ব সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, এমনকি রাজ্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেশবিদ্রোহের অভিযোগে মামলা দায়ের করার নির্দেশ দিয়েছেন। কেন ভারতে বাংলাদেশি জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, এ নিয়ে কঠোর নিন্দা জানিয়েছেন। ঠিক সেই সময় শাসক দলের বিজেপি প্রাক্তন নেতা ননীগোপাল রায় একটি অনুষ্ঠানে দেশের জাতীয় সঙ্গীত গাইতে পারলেন না। আর এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে রাতাবাড়ি হাইয়ার সেকেন্ডারি স্কুলে। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা শত শত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সামনে এই লজ্জাজনক ঘটনাটি ঘটে। এ নিয়ে উত্তেজনা দেখা দেয়। যদিও বিষয়টি মোড় অন্যদিকে ঘুরিয়ে ধামাচাপা দেওয়ার কোনো কসর বাকি রাখা হয়নি। বিষয়টি গোটা রাতাবাড়ি এলাকায় তীব্র চাঞ্চল্যকর দেখা দেয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ হলো 2 নভেম্বর রবিবার। বরাক উপত্যকার তিন জেলার বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।